আইসিটি তৃতীয় অধ্যায়ে দুইটি অংশ থাকে, একটি হলো সংখ্যা পদ্ধতি, আরেকটি হলো ডিজিটাল ডিভাইস। সংখ্যা পদ্ধতি থেকে একটি মাত্র উদ্দীপক দিচ্ছি, একটি আসবে পরীক্ষায়, ওকে? আর ডিজিটাল ডিভাইস থেকে একটি উদ্দীপক দিব, একটি পরীক্ষাতে আসবে। এমন সাজেশন তোমার জন্য রেডি করে নিয়ে আসছি, তুমি সুন্দর করে এই সাজেশনটা ফলো করে যেতে পারলেই ইনশাআল্লাহ গিয়া দেখবা তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্ন আসছে ওটা তুমি কমন পেয়েছো। উদ্দীপকটা তোমাকে 2 মিনিট পরে দেখাচ্ছি, আগে আমরা দেখাই নিই যে আমাদের এই প্রথম অংশ অর্থাৎ সংখ্যা পদ্ধতি, এখান থেকে কি কি টপিকগুলো তোমাকে কভার করতে হবে। আরেকটা হলো ডিজিটাল ডিভাইস, ওখান থেকে তোমাকে কি কি টপিকগুলো কভার করতে হবে। দেখো আমি তোমার জন্য একদম সাজিয়ে তুলে এনেছি যে কোনটা কত সালে এসেছে এবং এই যে 25 সালের যে পরীক্ষা এখানেও আসবে ইনশাআল্লাহ, ওকে? আমাদের যে প্রথম অংশ, এই যে লক্ষ্য করে দেখো, আমাদের যে প্রথম অংশ অর্থাৎ সংখ্যা পদ্ধতি, এখান থেকে 100% শিওর থাকো তুমি সংখ্যা পদ্ধতির রূপান্তর অবশ্যই অবশ্যই, মানে এটা আমি 1000% শিওর দিচ্ছি, এটা আসছে মানে আসছে, পরীক্ষা আসবে। আরেকটা হলো যোগ আর বিয়োগ, ওকে, এটা মাস্ট বি আসবে আসবে। সাজেশন আমরা দিচ্ছি, টুক করে তুমি দেখো ফলো বাটনে ক্লিক দিয়েছো কিনা, সাবস্ক্রাইব বাটনে ক্লিক দিয়েছো কিনা, ক্লিক দিয়ে রাখো। আমি প্রত্যেকটা টপিকের সাজেশন দিব, এমনকি তোমাকে প্রতিটা অধ্যায়ের এমসিকিউ সহ দিব, অর্থাৎ আইসিটি নিয়ে দুশ্চিন্তা পুরা দূর করার চেষ্টায় নেমেছি, ওকে? তাহলে দেখো এখান থেকে আমরা কনফার্ম, এটা কনফার্ম দিলাম যে এটা সংখ্যা পদ্ধতি যেটা আছে, সংখ্যা পদ্ধতি রূপান্তর অবশ্যই আসবে, বাইনারি টু হেক্সাডেসিমাল, হেক্সা, অর্থাৎ আমি তো একটু পরে এই যে একটু পরে তোমাকে যে উদ্দীপক আছে এখানে উদ্দীপকটাই দেখাচ্ছি তোমাকে, এই যে পুরা উদ্দীপক সহ প্রশ্ন তোমাকে দেখাচ্ছি, জাস্ট তুমি একটু অপেক্ষা করো। এবার দেখো এই যে প্রশ্নটা, এটা কত আসছে তুমি লক্ষ্য করে দেখো, এই যে 24, 23, 19, 17, অর্থাৎ কি পরিমাণ বোর্ডে আসছে, মানে 25 সালে আবার আসবে। তারপরে দেখো এই যে 4 নাম্বার যে প্রশ্নটা অর্থাৎ ঘ, এটা কি পরিমাণ আসছে বোর্ডের মধ্যে, আবার আসবে, ওকে? আচ্ছা এবার দেখো দ্বিতীয় যে টপিকটা দুইয়ের পরিপূরক, এটা মাস্ট, মানে এটা আমি 1000% শিওর দিচ্ছি, এটা পরীক্ষার মধ্যে প্রশ্নটা খুলেই দেখবে এটা আসছে, ওকে, অবশ্যই অবশ্যই আসবে। এখন এই প্রশ্নটা আসলে 3-এ আসবে নাকি 4-এ আসবে এটা হলো কথা। তো 3 নংয়ে দেখো কম আসছে, কিন্তু ওই যে 4 নংয়ে দেখো কি পরিমাণ আসছে, মানে তুমি প্রশ্ন খুলেই দেখবে এটা প্রশ্নটা আসছে, একদম মাস্ট শিওর থাকো, আমি কমন দিচ্ছি। আরেকটা আছে কুট, এই কুট থেকে 3 নাম্বার 4 নাম্বারে আসবে না, এই কুট থেকে অবশ্যই অবশ্যই একটা সংজ্ঞা আসবে। এই সংজ্ঞাটা কি আসতে পারে, হয় বিসিডি কোড আর না হয় ইউনিকোড আর না হয় অ্যাসকি কোড, তিনটা সংজ্ঞা বললাম, তিনটা থেকে একটা আসবে, হয় ইউনিকোড আর না হয় বিসিডি কোড আর না হয় অ্যাসকি কোড। পরীক্ষার প্রশ্ন খুলে দেখো এই তিনটা থেকে একটা আসছে, ওকে? এবার আমরা চলে যাচ্ছি ডিজিটাল ডিভাইস, এখান থেকে কী কী আসবে, এখান থেকে তোমাকে একটা উদ্দীপক দেখাবো, ওই একটাই আসবে, ওকে? আচ্ছা দেখো এই যে লজিক ফাংশন এবং সরলীকরণ, এখান থেকে মানে কি বলবো, একটা প্রশ্ন মাস্ট, কোনো মিস নাই, একটা প্রশ্ন আসবেই, ওকে? তুমি অবস্থাটা দেখো, এই যে দেখো কি পরিমাণ বোর্ডে আসছে, মানে কি বলবো, এটা একদম বিজিগিস্তি একটা অবস্থা, ওকে? আর এই যে গতে এটা আসার সম্ভাবনা কম, কিন্তু গতেই কিন্তু আসে, অর্থাৎ 3 নাম্বারে আসে আর কি। আচ্ছা, এবার দেখো পরের যে টপিকটা, এখানে কি বলছে, মৌলিক গেট অর্থাৎ মৌলিক গেট যেটা আছে ওইটার সাহায্যে বলছে বাস্তবায়ন, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হলো 4 নাম্বারের জন্য বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ 3 আর 4-এর জন্য ইম্পর্টেন্ট। অর্থাৎ এক তোমাকে বলবে যে একটা গেট দেওয়া আছে, এটাকে বাস্তবায়ন করো ইয়া গেটের সাহায্যে, নর গেটের সাহায্যে, ন্যান গেটের সাহায্যে, বাস্তবায়ন, সোজা বাস্তবায়ন, ওকে? মৌলিক গেটের বাস্তবায়ন অথবা নর অথবা ন্যান গেটের বাস্তবায়ন। আচ্ছা, তারপরে দেখো এই যে সার্বজনীন গেটের বাস্তবায়ন, ওকে? এরপরে তুমি যেই বোর্ডেরই হও না কেন, মানে এটা আমি কত পার্সেন্ট ইম্পর্টেন্ট দিব আমি নিজেও জানি না। এই যে দেখো এনকোডার ডিকোডার আর হাফ এডার ফুল এডার, এই যে দুইটা টপিক বলতেছি, এই যে এই দুইটা টপিক এনকোডার ফুল আর হলো decoder, encoder decoder, half adder full adder, এই দুইটা টপিক এত ইম্পর্টেন্ট, মানে কি বলবো, আসবেই পরীক্ষায় মাস্ট, ওকে? আর এই যে রেজিস্টার আর কাউন্টার, এটা হলো জাস্ট খালি সংজ্ঞার জন্য পড়বা আর কিছু, বুঝছো? রেজিস্টার আর কাউন্টার জাস্ট এখান থেকে তুমি সংজ্ঞা পড়বা। এই ছিল আমার সাজেশন। এর বাইরে তোমার আর কিচ্ছু পড়ার দরকার নাই, এর বাইরে কোনো কিছু পড়ার দরকার নাই, ওকে? এবার চলো তোমাকে উদ্দীপক দেখাই। এই যে দেখো, অর্থাৎ হুবহু হয়তোবা এই উদ্দীপকটা আসবে না, কিন্তু এইরকমই আসবে, একদম মাস্ট এবং শিওর থাকো তুমি, ওকে? এই যে দেখো উদ্দীপকটা আমি পড়তেছি, লক্ষ্য করো। ইউসুফ, আবদুল্লাহ, তারপর আফিয়া, খাদিজার দ্বাদশ শ্রেণীর নির্বাচনী পরীক্ষার, এখানে একটু মোটা করে নেই, কালিটাকে একটু সামান্য মোটা করে নেই, তাহলে তুমি ভালো বুঝবা। আচ্ছা, এবার দেখো ইউসুফ, আবদুল্লাহ, আফিয়া, খাদিজা দ্বাদশ শ্রেণীর একজন নির্বাচনী পরীক্ষায় তারা অংশগ্রহণ করেছে। তাদের রসায়নে প্রাপ্ত নাম্বার 53, 127, তারপরে একটা বাইনারি ডিজিট, তারপরে 5F। এই যে সংখ্যাগুলো এরকম টাইপের একদম হুবহু একটা সৃজনশীল এখান থেকে থাকবে। এখন প্রশ্ন হলো এই সৃজনশীলের আন্ডারে তোমাকে কি টাইপের প্রশ্নগুলো করতে পারে একটু লক্ষ্য করে দেখো। ইউসুফ এবং আফিফার প্রাপ্ত নম্বরকে ডেসিমালে প্রকাশ করো, অর্থাৎ এরকম টাইপের একটা আসতে পারে। অথবা আবদুল্লাহ ও খাদিজার প্রাপ্ত নম্বরের পার্থক্য বাইনারিতে প্রকাশ করো, অথবা বলতে পারে তাদের চারজনের কে নাম্বার বেশি পেয়েছে, অথবা ইউসুফ ও আবদুল্লাহর নম্বর বাইনারিতে প্রকাশ করো, অথবা বলতে পারে খাদিজার প্রাপ্ত নম্বরকে দশমিকে নিয়ে তারপর অক্টালে রূপান্তর করো, অথবা বলতে পারে ইউসুফ অথবা আফিফার নম্বর অক্টালে রূপান্তর করে তাদের নম্বরের পার্থক্য দেখাও, অথবা তোমাকে বলতে পারে অথবা খাদিজা এবং তাদের মোট নাম্বার কত পেয়েছে এটার পার্থক্য দেখাও। দেখো তুমি স্ক্রিনশট তুলে নিতে পারো এখান থেকে, এই যে দেখো এখানে যেগুলো আছে, এই যে দেখো এখান থেকে তুমি স্ক্রিনশট তুলে নিতে পারো। আচ্ছা, তারপরে দেখো যে প্রশ্নটা, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, তুমি মিলায় দেখো, পরীক্ষা দিয়ে আসে ইনশাল্লাহ আমাকে জানাও যে স্যারের বাইরে আসছে, এই এর বাইরে আসবে না ইনশাল্লাহ আশা করতেছি, ওকে? আচ্ছা লক্ষ্য করো তারপরে কি আছে, এই যে ইউসুফ এবং আবদুল্লাহর প্রাপ্ত নম্বরের পার্থক্য হেক্সাডেসিমাল ও বাইনারিতে প্রকাশ করো। এই যে এই প্রশ্ন তো আসবেই, এই যে যুগের মাধ্যমে ইউসুফের আবদুল্লাহর প্রাপ্ত নম্বরের পার্থক্য নির্ণয় করা যায় কিনা এটা বলতে পারে, অথবা তোমাকে বলতে পারে যুগের না দিয়া বলতে পারে বিয়োগের, মানে জাস্ট তোমাকে এরকম বিয়োগের বলতে পারে, এতটুকু চেঞ্জ করতে পারে। পরে বলতে পারে 8 বিট রেজিস্টার ব্যবহার করে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে উদ্দীপকের আফি এবং খাদিজার নম্বরের প্রাপ্ত নম্বরের একটা বলছে কি করতে, পরিপূরক নির্ণয় করতে। ওকে, যোগের মাধ্যমে বিয়োগের মাধ্যমে যাই বলুক তোমাকে পরিপূরক চাইছে। এখানে যে কয়টা প্রশ্ন আমি দেখাইলাম এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, তুমি দেখে নিও, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। আর যদিও আসে দেখবে এখান থেকে ঘুরায় ফেরায় এইগুলাই দিতেছে, কারো নাম্বার বড় কারো নাম্বার ছোটো। তুমি দেখো এইগুলা সুন্দর করে যদি প্র্যাকটিস করে যাইতে পারো, এইগুলা সুন্দর করে যদি প্র্যাকটিস করে যাইতে পারো কাজ হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা ওই যে ডিজিটাল ডিভাইস ওখান থেকে দেখো এই যে একটা চিত্র দেখো, এই যে একটা চিত্র মানে সত্যক সারণী একটা চিত্র, এরকম একটা চিত্র থাকতে পারে তোমার প্রশ্নে উদ্দীপকে, অথবা এরকম একটা গেট দেওয়া থাকতে পারে। এই যে দেখো আমি এখানে দিয়ে দিয়ে কি তুমি স্ক্রিনশট নিয়ে নাও, দেখো এই যে, তারপরে এই যে দেখো এরপরে এইরকম থাকতে পারে, এই যে একটা চিত্র থাকতে পারে এই টাইপের, অর্থাৎ এই চারটা চিত্র থেকে একটা চিত্র দেখবা পরীক্ষাতে আসছে। দেখো তুমি চার ধরনের চিত্র থেকে এক ধরনের চিত্র দেখবা পরীক্ষা আসছে, হয় গেট দেওয়া আর নয় ডিকোডার আর নয় এনকোডার আর নয় একটা সত্যক সারণী, এই টাইপের কোনো কিছু দেওয়া আছে। ওকে, এবার দেখো এই চিত্রগুলার থেকে তোমাকে কি ধরনের প্রশ্নগুলা করতে পারে। তোমাকে বলতে পারে চিত্র এক কোন গেটের সাথে সাদৃশ্যপূর্ণ তা বর্ণনা করো। মানে হলো এই যে এখানের যে চিত্রটা আছে এই সত্যক সারণী, এটা কোন গেটের সাথে মিল আছে তোমাকে বলছে বর্ণনা করতে, এই টাইপের হইতে পারে। আচ্ছা, তারপরে কি বলছে এখানে লক্ষ্য করো, চিত্র এক গেটটি মৌলিক গেটের সাহায্যে প্রকাশ করো, অর্থাৎ ওই যে সত্যক সারণী ওটাকে বলতেছে মৌলিক গেটের সাহায্যে প্রকাশ করো। চিত্র এক গেটটা ন্যান্ড এবং নর গেটের সাহায্যে বাস্তবায়ন করা যায় কিনা, অর্থাৎ এখানে যে চিত্রটা আছে, এই যে চিত্রটা আছে, এই চিত্রটাকে কি ন্যান্ড অথবা নর গেটের সাহায্যে বাস্তবায়ন করা যায় কিনা এটা তোমাকে বলছে। ফার্স্ট টাইম বুঝতে হবে যে এই চিত্রটা কোন গেটে আছে। ওকে, আচ্ছা তারপরে আমরা একটু সামনের দিকে যাই, দেখো কি বলছে এখানে। পরের যে চিত্রটা, চিত্র 2, এই যে চিত্র 2 হতে ওয়াইয়ের মান সত্যক সারণীতে দেখাও। এই যে দেখো চিত্র 2 কোনটা, এই যে এটা চিত্র 2, এই যে এটা হলো আমাদের চিত্র 2। ওকে, এখান থেকে বলছে ওয়াই এর মান, তাহলে এখানে দেখো একটা আছে এফ এর মান, একটা আছে ওয়াই এর মান। এখন তোমাকে বলছে ওয়াই এর যে মানটা, এই মানটা সত্যক সারণীতে দেখাও, মানে হলো তোমাকে ফার্স্ট টাইম এখানের যে লেবেলিং আছে অর্থাৎ সমীকরণ বের করতে হবে, ওয়াই ইকুয়াল একটা সমীকরণ আসবে, এর ভিতরে ভিতরে একটা গেট দিয়ে একটা সমীকরণ বের হবে, এই সমীকরণটাকে বলছে সত্যক সারণীতে প্রকাশ করাও। ওকে, এই টাইপের একটা প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। তারপরে দেখো চিত্র 2 হতে এফ এর মান নির্ণয় করো, এই যে এটা আর কি, এই যে এফ এর একটা মান আছে না, এই যেটা, এই এফ এর মান বলছে কি করতে, নির্ণয় করতে, এবং সরলীকরণ করে নতুন লজিক গেট দেখাও। অর্থাৎ এই যে এফ এর যে মান হবে, এফ এর যে মান হবে অর্থাৎ এফ ইকুয়াল একটা কিন্তু মান বের হবে, তো যে মানটা বের হবে ওইটা দিয়ে তোমাকে বলছে একটা নতুন গেটের চিত্র আঁকায় দেখাও, এটা কিন্তু বলছে। ওকে, আচ্ছা, পরে দেখো কি বলছে, অথবা চিত্র 2 এর এফ এর ন্যূনতম গেটের সাহায্যে বাস্তবায়ন করা, অর্থাৎ এটাকে সরল করার পরে যে গেটগুলা সর্বনিম্ন আসছে, মানে হলো এই যে এখানে যে এফ এর যে একটা মান পাইলা তুমি, এফ এর তো একটা মান পাবে, এখানে ধরো তুমি এ বার প্লাস হইলো বি বার এরকম একটা মান পাইছো আর কি। তো এখানে যে মানটা পাইছো এই মানটাকে বলছে সর্বনিম্ন, অর্থাৎ সরল করার পরে যে সবচেয়ে ছোট যে ভ্যালুটা আসে ওই ভ্যালুটার বলছে গেট আঁকাইতে। ওকে, আচ্ছা, তারপরে দেখো কি বলছে যে চিত্র 2 এবং চিত্র 2 ও 3 এর চিহ্নিত গেট দ্বারা পারস্পরিক যে পরিবর্তন, এটাকে কি বলছে ওয়াইয়ের মান দ্বারা চেঞ্জ করতে বলছে। ওকে, এরপরে দেখো কি বলছে, এই যে এখানে বলছে না, এই যে দেখো এখানে কি বলছে যে ভিআই নং, মানে এখানে আর কি, এই যে এখানে যা পাইছি আর কি, ভিআই নং প্রশ্নে যে ওয়াইয়ের মান ন্যান্ড এবং নর গেট দ্বারা বাস্তবায়ন করো। অর্থাৎ এই যে লক্ষ্য করে দেখো এখানে, এই যে এখানে যে ওয়াইটা আছে না, ওয়াইয়ের যে মানটা বের হবে, এই যে ওয়াইয়ের যে মানটা বের হবে এটাকে কি বলছে, এটাকে ন্যান্ড অথবা নর এই দুইটার একটা গেট দেওয়া বলছে তোমাকে বাস্তবায়ন করে দেখানোর জন্যে। ওকে, পরের যে প্রশ্নটা দেখো, চিত্র 4 এর ডিভাইসটিকে মৌলিক গেটের সাহায্যে লজিক গেট অঙ্কন করে দেখাইতে বলছে। এখন চিত্র 4 কোনটা? চিত্র 4 কিন্তু এটা, এই যে এটা। এখন বলো তো এটা কি হাফ অ্যাডার না ফুল অ্যাডার? তুমি সবাই কমেন্ট করবা, এটা ফেসবুকে হোক ইউটিউব হোক যেখানেই থাকো তুমি কমেন্ট করবা এটা কি হাফ অ্যাডার নাকি ফুল অ্যাডার, এটা তোমার কাছে থাকে গেলো। ওকে, এটা কি হাফ অ্যাডার নাকি ফুল অ্যাডার? আর এটা কি, যে চিত্র 3টা কি, এটাও একটু কমেন্ট করবা। এরপরে দেখো কি বলছে, চিত্র 3 এর ডিভাইসটি তোমাকে বলছে বর্ণনা করতে। এই যে চিত্র 3 কোনটা, এটা চিত্র 3 বলছে এটা বর্ণনা করো। ওকে, আচ্ছা, এখন কি বলছে, চিত্র 2 F equal A bar B whole bar into A B bar whole bar, একদম পুরা হোল বার পুরাটার উপরে হলে এফ এর সরলকৃত মান নির্ণয় করতে বলছে। অর্থাৎ এফ এর একটা মান দেওয়া আছে, যে কোনো একটা মান দিয়েছে আর কি, ধরো এটা এই উদ্দীপকের সাথে সাংঘর্ষিক না, আলাদা একটা এফ এর মান দিয়েছে, বলছে এফ এর সরলকৃত মানটা কি করো, লজিক গেটের সাহায্যে প্রকাশ করো। মানে এটাকে প্রথমে সরল করতে হবে, সরল করার পরে যে ফাইনাল উত্তরটা আসবে সেই উত্তরকে বলছে গেট আঁকায় দিতে। আচ্ছা, তারপরে দেখো চিত্র 3, এই চিত্র 3-এর ডিভাইসের ইনপুট 4টি এবং আউটপুট 2টি হলে নতুন যে ডিভাইস পাওয়া যায় তাকে বলছে বর্ণনা করতে। তাহলে চিত্র 3-এ আমরা যাই, এই যে এটা দেখো চিত্র 3, এই যে এটা কিন্তু আমাদের চিত্র 3। তাহলে এখানে বলতেছে এখানে ইনপুট দাও কয়টা, একটা তো আছেই, এই যে আরেকটা দিলাম, এই যে আরেকটা দিলাম, আর এদিকে আরেকটা দিলাম, 4টা না, পরে একটা আছে, এই যে আরেকটা দিলাম। দেখো এটা বলতেছে এরকম যদি আমি করি তাহলে আমাদের কি অবস্থাটা হবে, তাহলে এটা কি ডিকোডার নাকি এনকোডার? এটা অবশ্যই কি, যাক আমি আর বললাম না, বলে দিব ডিকোডার এটা, অর্থাৎ এটা হলো আমাদের ডিকোডার। ইনপুট বেশি আছে, আউটপুট কি আছে, কম আছে। ওকে, তাহলে প্রশ্নটা তোমার যদি বুঝতে পারো তাহলে উদ্দীপকটা তুমি খুব সুন্দর করে আনসার করতে পারবা। এই যে দেখো চিত্র 2, দেখো চিত্র 2-এর এই যে দেখো আবার দেখাই, চিত্র 3-এর ডিভাইসে ইনপুট 4টি এবং আউটপুট কি 2টি। চিত্র 3-এর ডিভাইসটা কি এরকম ছিল না? এদিকে দিছি একটা, এদিকে দিছি একটা, এখানে আরেকটা, এখানে আরেকটা, পরে কি বাইর হয়েছে দেখো দুইটা। এটার কথাই কিন্তু বলছে এখানে। ওকে, আচ্ছা তাহলে গেল। তারপরে আছে এখানে দেখো কি বলছে এখানে, যে এত নং প্রাপ্ত গেটটি বাইনারি যুগের বর্তনী, অর্থাৎ এটা ফুল অ্যাডারের কথা বলতেছে। বাইনারি যুগের বর্তনী বললে তুমি যে কাজটা করবা সেটা হলো একটা আছে তোমার বাইনারি অ্যাডার আছে, একটা বাইনারি অ্যাডার একটা টপিক আছে, এই টপিকের কথা বলতেছে। তারপরে দেখো কি বলছে, 2 নং গেট দ্বারা মৌলিক গেটগুলোকে বাস্তবায়ন করা সম্ভব কিনা এটা ব্যাখ্যা করো। তারপরে কি বলছে, চিত্র 4-এ একটা ইনপুট কম হলে যে ডিভাইসটি পাওয়া যায় তা দ্বারা পূর্বের ডিভাইসটি সত্যতা যাচাই করতে বলছে। ওকে, আমাদের যে পেইড ব্যাচ আছে বুঝছো, ওই পেইড ব্যাচের মধ্যে এখানে যে প্রশ্নগুলো দেখিয়েছি না, প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ ক্লাস আছে, একদম প্রতিটা প্রশ্নের উত্তর সহ ক্লাস আছে। তুমি কনফার্ম থাকো এই প্রশ্নগুলো তুমি যদি কভার করে যেতে পারো, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। হয়তো একটু চেঞ্জ থাকবে, কিন্তু এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, একদম মাস্ট বি এখান থেকেই আসবে। পরীক্ষা দিয়ে আসার পরে তোমরা ইনশাল্লাহ কমেন্ট করে জানাই যে স্যার এগুলার ভিতর থেকেই আসছে, একটু চেঞ্জ হতে পারে কম বেশি, কিন্তু সিস্টেমটা কিন্তু এরকমই হবে। ধন্যবাদ সবাইকে। তো আমাদের পেইড ব্যাচ যারা, অর্থাৎ আমাদের 26 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তারা আমাদের সাথে 01717 20 77 92 অথবা 27 ব্যাচের যারা আছো, আর কেউ যদি 25 ব্যাচের থাকো, তোমাদের যেহেতু সামনে পরীক্ষা, তাহলে তোমরা ইচ্ছা করলে এই কোর্সটা এনরোল করতে পারো। খুবই কম টাকা দাম, এনরোল করে জাস্ট পরীক্ষাটা সুন্দর করে দিতে পারো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।